শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগতম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। ব্লগটি দেখতে থাকো, এনজয় করতে থাকো। আজকে সকালবেলা তোমাদের দাদাবাবু বাজারে গিয়েছিল, বাজার থেকে কি কি শাকসবজি কিনে আনলো সেটা তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করব। এই দেখো দুটো দুটো মিষ্টি কুমড়ো এনেছে, একটা পানি কুমড়ো এনেছে। এই দেখো আবার অনেক কিছু এনেছে, বুট এনেছে, সয়াবিন এনেছে, ঘুগনি বানাবো। দেখি ব্যাগের মধ্যে আরও অনেক শাকসবজি আছে। ওই দিকে দেখো লাল শাক এনেছে, আমি লাল শাক কুটছি, ভাজা করব। দুপুরে মিট কুমড়ো ঘন্ট করব, ঘুগনি করব। এই দেখো আরও অনেক কিছু এনেছে, লবণ পাঁচ প্যাকেট, জিরা, হলুদ, পেঁয়াজ, মরুচ সব এনেছে, গরম মশলা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, করলা, ভেন্ডি। বন্ধুরা আজকে ব্লগটি আমি এই ব্লগটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের ব্লগটি আমার কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো আর অনেক কিছু এনেছি, সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা পুরো দেখবে। দেখো পেঁয়াজি এনেছে, রসুন এনেছে, এসব সব কিনে এনেছে। আমাদের জমিতে হয়, কিন্তু এই বছর সব ফসল নষ্ট হয়ে গেছে, এই জন্য আমাদের কিনে খেতে হয়। এই দেখো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাও গাছ হয় আমাদের জমিতে, কিন্তু এবছর ভালো হয়নি, কি করব বলো, এর জন্য কিনে খাচ্ছি সব। এই দেখো মিষ্টি কুমড়ো, এগুলো সবগুলো আমি নিয়ে যেয়ে ঘরে রাখবো, এখানে বারান্দায় রাখা যাবে না। আমাদের ছাগল আছে, ছাগল এসে কামড়ে কামড়ে খেয়ে ফেলবে। এই দেখো এখন আমি লাল শাক বেচতে বসলাম, বেচবো, বেছে নেই, নিয়ে দুপুরে আবার রান্না করব। সকালে রান্না খাওয়া শেষ হয়ে গেছে, দুপুরের খাবার রেডি করতে হবে। এটা একটা একটা করে বেছে নেব সুন্দর করে লাল শাক। তোমরা কে কে লাল শাক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার সব ফসল মার গিয়েছে, এজন্য সব আমাদের কিনে খেতে হয়।
টিভি ছেড়ে দিব।
হুম লাল শাক চচ্চড়ি, অনেক কিছু রান্না করব। অনেক কিছু দেখলে তার মধ্যে তিনটে রান্না করব, আর বাকিরা থাকবে। তিনটের বেশি রান্না করব না। যেমন লাল শাক ভাজা করব, মিষ্টি কুমড়ো ঘন্ট করব, আবার কি একটা করব ভাবতে হবে, এখনও ভাবিনি। এরকম করে লাল শাক বেছে বেছে কুটে নেব। সকালে রান্না খাওয়া শেষ হয়ে গেছে। মেয়ে তো আজকে স্কুলে যাবে না, মেয়ে জ্বর বমি, এই জন্য আজকে স্কুলে যাবে না। এর জন্য আজকে সকাল সকাল আমি কাজটা সেরে ঠেরে রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে এই এইসব নিয়ে বসেছি। কী কী সবজি দুপুরে রান্না করব সেটা সকালে তো খাওয়া হয়ে গেছে, দুপুরে তো খেতে হবে, সেই সবজিটা তো আমাকে রেডি করতে হবে, সেটাই আজ রেডি করছি। এরকম করে কেটে কেটে নেব, নিয়ে সুন্দর করে ভাজা করব, ভাজা করে খাবো, খুব সুন্দর ভালো লাগবে। আমার এই কাজকর্ম তোমাদের কীরকম লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন আছো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমিও তোমাদের পাশে সবসময় থাকবো। এই দেখো সুন্দর সুন্দর করে একটা একটা করে বেচছি তো, এই জন্য টাইম লাগছে। এই দেখো বেচা শেষ হয়ে গেছে, এবার আমি এগুলো কী করবো তো বলো তো, ধুয়ে নেব। ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি, বসিয়ে আমি শাক ধুচ্ছি। তোমাদের বললাম তো। এইদিকে দেখো মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। মিষ্টি কুমড়োতে আবার একটা লাল শাক দিয়েছি, লাল ডাঙা, খেতে একটু ভালো লাগবে তাই। বন্ধুরা আজকে ব্লগটি এখানে শেষ করছি, শীঘ্রই তোমাদের সঙ্গে পরের ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন আমি শাক ধোবো, মিষ্টি কুমড়ো ধোবো, ধুয়ে রান্না বান্না করব, দুপুরে খাওয়া দাওয়া করব, করে আবার অনেক কাজ আছে সেই কাজগুলো করব। আজকে ব্লগটি বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আমি এখন রান্না বান্না করে খাওয়া দাওয়া করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। শীঘ্রই তোমাদের সঙ্গে পরের ব্লগে দেখা হবে। এখন আমি শাক টাক ধুবো, রান্না বান্না করব। বন্ধুরা টাটা, সবাই ভালো থাকবে।